বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ফের উত্তেজনা। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর থেকেই দেশজুড়ে নাশকতার আশঙ্কা করছে আইন শৃঙ্খলা বাহিনী। গোয়েন্দা সংস্থাগুলোর মতে, আত্মগোপনে থাকা এই নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা রাজধানী সহ দেশের যে কোনো শহরে বড় ধরনের অস্থিরতা সৃষ্টি করতে পারে। সূত্র বলছে, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা চালাতে পারে তারা। এমন আশঙ্কার ভিত্তিতে দেশজুড়ে জারি হয়েছে বিশেষ সতর্কতা। পুলিশ সদর দপ্তর থেকে মাঠ পর্যায়ের সদস্যদের স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে, আওয়ামী লীগ বা তাদের অঙ্গ সহযোগী সংগঠনের যে কোনো তৎপরতা প্রকাশ্যে বা গোপনে চিহ্নিত হলেই তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার করতে হবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত commissioner S N Nazrul Islam গণমাধ্যমকে জানিয়েছেন, আওয়ামী লীগ এবং ছাত্রলীগ সহ সংশ্লিষ্ট সব সংগঠন এখন নিষিদ্ধ। তাদের সড়কে, মাঠে, এমনকি সাইবার জগতেও সক্রিয় হবার সুযোগ নেই। যেখানে পাওয়া যাবে সেখানেই গ্রেপ্তার। গোয়েন্দা প্রতিবেদন বলছে, নিষিদ্ধ হওয়া সংগঠনটির একাংশ দেশ ত্যাগ করে বিদেশে গিয়ে সেখান থেকে ভিডিও কল বা অডিওর মাধ্যমে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে। সম্প্রতি পাওয়া তথ্যে জানা যায়, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং গ্রেপ্তার হওয়া নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি আওয়ামী লীগকে পুনর্গঠনের একটি গোপন প্রক্রিয়ায় যুক্ত ছিলেন। আইন শৃঙ্খলা বাহিনীর ভাষ্য, আওয়ামী লীগের পুনর্গঠন বা ঘুরে দাঁড়ানোর যে কোনো উদ্যোগই এখন রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অংশ হিসেবে বিবেচিত হবে। তাই দেশের নিরাপত্তার স্বার্থে প্রতিটি ইউনিটে কড়া নজরদারি চলছে। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এক সময়ের শাসক দলকে এভাবে নিষিদ্ধ ঘোষণার পরপরই যেভাবে পুরো রাষ্ট্রযন্ত্র সক্রিয় হয়ে উঠেছে, তা নজিরবিহীন বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা।